নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোনো ব্যক্তির জন্মছকে শনি কখন শুভ বা অশুভ ফল দেয় এবং শনি জন্মছকের কোন স্থানে অবস্থান করলে জাতক জাতিকা শুভ ফল পায় এবং কোন স্থানে অবস্থান করলে জাতক জাতিকা অশুভ ফল পায়, এগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকে শনির ভূমিকা, গুরুত্ব এবং শনির শুভ এবং অশুভ ফলগুলি এবং তার প্রতিকার। দেখুন, জন্মছকে শনির নাম শুনলেই আমাদের একটা মনের মধ্যে ভীতি সৃষ্টি হয় এবং শনি সবসময় অশুভ ফল দিয়ে থাকেন। শনির সাড়ে সাতি, শনির ধাইয়া বা শনির দশা, এইগুলো নিয়ে আমাদের মনে সবসময় একটা ভয় ভীতি সঞ্চার করে। তবে শনি কিন্তু সর্বদা যে শুভ ফল দেয় তাও নয় এবং সবসময় যে অশুভ ফল দেবে সেটাও নয়। শনির যে শুভ ফল দেয় সেই শুভ ফল কিন্তু স্থায়িত্ব হয়, স্থায়ী হয় এবং আজীবন সেই শনির শুভ ফল তারা পেয়ে থাকে। কিন্তু অন্যান্য গ্রহের যে শুভ ফল সেগুলো হয় ক্ষণস্থায়ী, কিন্তু শনির শুভ ফল হচ্ছে দীর্ঘস্থায়ী। এই কারণে শনিকে সবসময় খারাপ বা ভয় ভীতির কারণ থাকা না। কিছু কিছু নিয়ম আছে যেগুলো মেনে চললে দেখবেন শনির এই অশুভ ফল থেকে অশুভ ফলের প্রতিকারগুলো করা যায়, সেগুলো আপনারা নিজেরা ঘরে বসে করতে পারবেন। কিন্তু শনি হচ্ছে নিয়ম এবং নিয়মানুবর্তিতার কারক গ্রহ। নিয়ে দেখবেন শনি সর্বদাই হাতে দণ্ড নিয়ে থাকে, কারণ শনি হচ্ছে দণ্ডদায়ী। যদি কোনো ব্যক্তি সৎ পথে সঠিকভাবে পরিচালনা করে নিজেকে, তবে কিন্তু শনির সে শুভ ফল পাবেই। আবার শনি যদি অশুভ ফল পেয়ে দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার অনেক দুঃখ কষ্ট এগুলো হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব কখন শনি শুভ ফল দেয়। দেখুন, শনির মিত্র গ্রহ হচ্ছে বুধ এবং শুক্র, অর্থাৎ জন্মছকে বুধ হচ্ছে মিথুন রাশি এবং কন্যা রাশির অধিপতি, শুক্র হচ্ছে বৃষ এবং তুলা রাশির অধিপতি। অর্থাৎ শনি যদি জন্মছকে মিথুন, কন্যা, বৃষ বা তুলা রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে শনি শুভ ফল দেয়। আবার মকর ও কুম্ভ রাশি হচ্ছে শনির নিজস্ব ঘর, অর্থাৎ এখানে শনি সব সর্বদাই শুভ ফল দিয়ে থাকে। আবার তুলা রাশিতে শনি উচ্চস্থ হয়, সেখানেও শনি কিন্তু শুভ ফল দিয়ে থাকে। এই তুলা রাশিতে যদি শনি অবস্থান করে, অবশ্যই সে শুভ ফল পাবে। তবে সবচেয়ে ভালো ফল পায় যদি এই তুলা রাশিতে শনি এক থেকে কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করে, তবে জাতক জাতিকা শুভ ফল পেয়ে থাকে। আবার জন্মছকে যদি শনি চিত্রা, স্বাতী বা রেবতী নক্ষত্রে অবস্থান করে, তবে কিন্তু শনি বলবান হয় এবং জাতক জাতিকাকে শুভ ফল দিয়ে থাকে। আবার শনি যদি রবি চন্দ্র যখন তুলা রাশিতে অবস্থান করে, তখনও কিন্তু শনি বলবান হয় এবং শুভ ফল দিয়ে থাকে। এখন দেখব আমরা কখন শনি অশুভ ফল দেয়। রাহু, মঙ্গল, রবি, চন্দ্র এগুলো হচ্ছে শনির শত্রু গ্রহ। অর্থাৎ জন্মছকে যদি সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি এবং কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র, অর্থাৎ শনি যদি জন্মছকের সিংহ বা কর্কট রাশিতে অবস্থান করে, তখন কিন্তু জাতক জাতিকা অশুভ ফল পেয়ে থাকে এবং শনি তাদের অশুভ ফল প্রদান করে থাকে। আবার মঙ্গলও হচ্ছে কিন্তু এই শনির শত্রু গ্রহ, অর্থাৎ মঙ্গল হচ্ছে জন্মছকের মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি। এই মেষ এবং বৃশ্চিক রাশিতেও যদি শনি অবস্থান করে, তখনও কিন্তু জাতক জাতিকা অশুভ ফল পান। এই শনি যদি অশুভ হয় বা অশুভ ফল প্রদান করে, তবে কিন্তু জাতক জাতিকার বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন তার কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়, উন্নতিতে বিলম্ব হয়, নিজের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো বা কার্যসিদ্ধিতে দেরি হয়, চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তির সৃষ্টি হয়, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বারবার পরিবর্তন করতে হয়, এর ফলে জাতক জাতিকা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর্থিক দিক থেকে স্থিরতা বা স্থিরতা আসতে দেরি হয়, তাদের আর্থিক দিকে দিকে স্থিরতা থাকে না, ঋণগ্রস্ত হয়ে যায় জাতক জাতিকা। অধিক পরিশ্রম করা সত্ত্বেও আর অর্থপ্রাপ্তিতে এরা বাধাপ্রাপ্ত হয়। শরীরের দিক থেকে হাঁটু, ত্বক বা স্নায়ুগঠিত বা মানসিক সমস্যায় এরা জর্জরিত জর্জরিত থাকেন। পারিবারিক ঝগড়া, অশান্তি এদের সব সর্বদাই লেগে থাকে। বিবাহ দেরিতে হয় এবং দাম্পত্য সুখেও বাধা সৃষ্টি হয়। এরা সাধারণত মামলা, মকদ্দমা এবং আইনি জটিলতার মধ্যে পড়ে থাকে এবং ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের সমস্যাগুলো যদি হয়, তার প্রতিকারের কতগুলো উপায় আছে। সেগুলো হচ্ছে আপনারা শনিবার দিন শনি মন্দিরে গিয়ে কালো তিল, কালো বস্ত্র বা চাদর বা সর্ষের তেল শনি মন্দিরে নিবেদন করবেন। মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীর পুজো দেবেন। শনিবার অবশ্যই নিরামিষ নিরামিষ খাবেন। সমাজের সেবামূলক কাজ করুন এবং দরিদ্র ব্রাহ্মণ বা প্রতিবন্ধীদের আপনারা যথাসাধ্য দান করার চেষ্টা করবেন। বাড়িতে পিপল গাছ রোপণ করুন এবং তাতে নিয়মিত জল ঢালুন এবং ধূপ এবং প্রদীপ জ্বালান এবং তাকে যত্ন নিন। শনিবার শনির মন্ত্র ওং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি অন্তত একশো আটবার জপ করুন। দেখুন, এতে আপনার শনির প্রভাব ধীরে ধীরে অনেকটাই কেটে যাবে। তবে এই জিনিসগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে, কারণ ওই দুদিন পালন করে ছেড়ে দিলেন, আবার কিছুদিন করলেন, এইভাবে করলে হবে না। নিয়মিতভাবে আপনারা যদি এইগুলো পালন করতে পারেন তাহলে দেখবেন এই শনির প্রভাব থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পাবেন এবং এই শনির কুপ্রভাবগুলো কেটে যাবে। ধন্যবাদ।